প্রয়াত কাউন্সিলর সমীর দাস স্মৃতি রক্ষাতে ডানকুনি 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আজ দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট হয়ে গেল। আমি এই মুহূর্তে রয়েছি 14 নম্বর ওয়ার্ডের যে ফুটবল খেলার যে মাঠ রয়েছে সেই খেলার মাঠে আমি রয়েছি এবং এই যে ফুটবল খেলার যে শুভ সূচনা করলেন ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান, দলের যে পতাকা আছে সেই পতাকা উত্তোলন করে এই খেলার শুভ সূচনা করলেন এবং তার পাশাপাশি ছিলেন এই ওয়ার্ডের কাউন্সিলর সহ এই ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি সহ এলাকার বিভিন্ন বিশিষ্ট মানুষরাও ছিলেন এই খেলার শুভ সূচনা করার জন্য। এবং তার পাশাপাশি মাঠে দেখলাম যে বাজি প্রদর্শন করেও এই খেলার শুভ সূচনা করলেন। এবং তারপর এই যে খেলা, এই ফুটবল খেলা 10 বছর ধরে প্রায় চলছে।
ব্যাপারটা হচ্ছে যে সমীর দাস তো প্রথম কাউন্সিলর ছিল ডানকুনি পৌরসভার। এখন আমি সমীর দাসের স্মৃতির উদ্দেশ্যে হচ্ছে আমি সব থেকে বেশি কৃতিত্ব দেবো এই স্মৃতিটাকে ধরে রাখার জন্য যারা এই 10 বছর ধরে এই টুর্নামেন্টটাকে আয়োজন করেছে, যার মূল উদ্যোক্তা আমার এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর এবং যুব সভাপতি ভ্রাতৃপ্রতিম শম্ভু সাহু, এবং তার সঙ্গে যে টিমটা এতদিন ধরে করেছে, এখন সর্বাণী কাউন্সিলর হয়েছে, এরা সবাই মিলেই ঐক্যবদ্ধভাবে এই টুর্নামেন্টটা করে এবং প্রতি বছর প্রচুর মানুষ আসেন এই টুর্নামেন্টটা দেখতে। এবং এখানে আজকে যে মাঠটায় খেলা হচ্ছে সেই মাঠটা তো আপনারা জানেন অকাল বর্ষণে মাঠটা খুব বাজে অবস্থা হয়ে গেছিলো। সেখানেও আমাদের দলের কর্মীরা প্রচুর পরিশ্রম করে এই মাঠটাকে আবার রিকভার করেছে, খেলার উপযোগী করেছে। তা আমি এই টুর্নামেন্টের সাফল্য কামনা করি এবং এই টুর্নামেন্ট আগামী বহু বছর ধরে এইভাবে চলবে এটাই আমি কামনা করে, এবং এই টুর্নামেন্টে আমি প্রতি বছর আসতে পারি বা আমাকে আমন্ত্রণ জানানো হয় তার জন্য আমি আন্তরিকভাবে এই সমীর দাস স্মৃতিরক্ষা কমিটির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই কথা বলে।
না, এটা একটা টিম গেম। 14 নম্বর ওয়ার্ডের সর্বস্তরে যারা আমরা একসঙ্গে রাজনীতি করি তাদের মিলিত প্রয়াস আজকের এই 10 বছর ধরে এই খেলা আমরা করছি। এই এলাকার কাউন্সিলর ছিলেন সমীর দা, অকালে উনি চলে গেছেন, তার স্মৃতিকে ধরে রাখার জন্য, কারণ তিনি খেলাধুলা ভালোবাসতেন, তাই আমরা সহকর্মীরা ঠিক করেছিলাম যে তার স্মৃতিকে ধরে রাখার লক্ষ্যে একটি কমিটি আমরা করেছি এবং তার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই খেলা দলের পরিচালনায় 14 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় সকল সতীর্থ ডানকুনি শহরের প্রত্যেকটা মানুষের আশীর্বাদ এবং সাপোর্টে আজকের এই খেলা গুটি গুটি পায়ে 10 বছর এগিয়ে চলল।
নবপ্রজন্মকে ফুটবলমুখী করতে ঠিক কতটা পরিশ্রম হয়?
দেখুন, বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাটিতে 2011-য় ক্ষমতায় আসার পর বাংলা জুড়ে খেলা, বিভিন্ন মনীষীদের ফিরিয়ে আনা ভাবনায় রবীন্দ্র নজরুল জয়ন্তীর মধ্য দিয়ে, বিভিন্ন মনীষী জন্মতিথির মধ্য দিয়েই ঠিক একইভাবে খেলাটাও সেভাবেই একটা সময় খেলার মানকে বাড়াবার জন্য উনি বিভিন্ন ক্লাবকে আর্থিক সহায়তা, খেলার সরঞ্জাম প্রদানের মধ্য দিয়ে গ্রাম বাংলায় যাতে খেলা ফিরে আসে, খেলার মান উন্নয়ন হয়। কারণ খেলার মধ্যে দিয়ে শারীরিক শরীরচর্চা হয়, তার মধ্য দিয়ে যুব সম্প্রদায় আগামী দিন ভালো কিছু করতে পারে। তাই এই সমস্ত কৃতিত্ব বাংলার মাটি, মামাটি মানুষের নেত্রী, তৃণমূল কংগ্রেস সমন্বয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আমরা সৈনিক। সেই সৈনিক হিসেবে 14 নম্বর ওয়ার্ডে মানুষকে সঙ্গে নিয়ে এই কাজটা আমরা করে চলেছি। মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথকে তৃণমূল কংগ্রেস পাখির চোখ করে এগিয়ে চলেছে।
এলাকার যে সাধারণ মানুষের সাথে কথাও বললাম, দেখলাম যে ওরা খুবই উৎসাহিত, কারণ এই যে ফুটবল খেলা দেখার জন্য এলাকার মানুষ ভিড় করেছে, মাঠ পুরো ভরে গেছে দলে দলে। বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা এসেছেন এই খেলা দেখতে। আমরা কথা বললাম এবং এ বিষয়ে আপনারা কি বলবেন কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।